বন্ধুরা চলো আজকে তোমাদেরকে খাদি ছিট এবং গামছা কাপড় দিয়ে একটি সুন্দর কুর্তি ডিজাইন দেখাবো। তার জন্য আমি কত মিটার নিয়েছি কাপড় চলো বন্ধুরা বলে দিই। আজকে এই যে গামছা কাপড়টা দেখতে পাচ্ছ, এই গামছা কাপড়টা নিয়েছি 1 মিটার আর খাদি কাপড়টা নিয়েছি 2 মিটার, মাত্র 3 মিটার কাপড় দিয়ে আজকে তোমাদেরকে এই সুন্দর কুর্তি ডিজাইনটা দেখাবো, একদম পুরোপুরি আলাদা রকম। তার জন্য তোমাদের কি করতে হবে, ফুল ভিডিও দেখতে হবে। ফুল ভিডিও দেখলে তোমরাও এরকম সুন্দর কুর্তি কিন্তু ডিজাইন বানাতে পারবে। পুরো ফুল ভিডিও দেওয়া আছে। সবার প্রথমে দেখো এখানে কাপড়টা দুভাজে এইভাবে ফোল্ড করে নিতে হবে। তারপর এখানে টোটাল ঝুল আমি এখানে নিয়ে নেবো 39 ইঞ্চি। নিয়ে দেখো একটা লাইন টেনে নিলাম, এখানে পয়েন্ট করে নিলাম। এবার আমাদের পুট আছে কিন্তু 14, 14 হাফ 7, সাথে সাথে আরও হাফ যোগ করে 7.5 নিয়ে নিলাম। 7.5 নিলাম, মোহরা 14, 14 হাফ 7 ইঞ্চি নিয়ে নেবো, পুরো 7 ইঞ্চি নিতে হবে। নেওয়ার পর ছাতি 38, 7 4 ভাগ করলে 9.5, তার সাথে 2 ইঞ্চি যোগ করে 11.5। এবার বডি লম্বা নিয়ে নেবো এখানে 14.5 ইঞ্চি, সেখানে 11.5 থেকে 1 মাইনাস করে 10.5 ইঞ্চি কোমরের মাপ নিলাম। ছাতি থেকে কোমর এইভাবে লাইন টেনে নিতে হবে। এবার চলে যাবো নিচের দিকে চওড়াটা, যেহেতু এটা গোল কাটের কুর্তি হবে তাই নিচের দিকে চওড়াটা কিন্তু আমাদের পুরোটাই নিয়ে নিতে হবে, যতটা কাপড়ের চওড়া আছে। এইভাবে দেখো চওড়াটা নিয়ে লাইন টেনে নিলাম। এবার এই কোমর থেকে তেরছা হবে ওই চওড়ার সাথে লাইনটা এইভাবে মিলিয়ে নিতে হবে। গলার চওড়া 3 ইঞ্চি, কাঁধে এইভাবে হাফ শেপ দেবো। ভেতর দিকে যে মোহরাটা শেপ দেওয়া দেখেছে এটা কিন্তু সামনের পাটে লাগবে, পেছন পাটে নয়। তবুও তোমাদেরকে দেখিয়ে দিলাম আমি পেছন পাটে ভেতর দিকে হাফ মোহরা দিই। তারপর মোহরাটাকে এইভাবে শেপ দিয়ে নিলাম। তারপর পেছনে গলায় ঝুল নিয়ে নেবো 1 ইঞ্চি নিয়ে এইভাবে শেপ দিয়ে নেবো। ফাইনাল দেখো পেছন পাটের ড্রয়িংটা করা হয়ে গেছে। যেরকম ড্রয়িং করলাম সেই অনুযায়ী কাট করে নেবো। তার থেকেও কিন্তু এই সাইডে যে টুকরো কাপড়টা বেরোচ্ছে কাটিং করার পর, এই টুকরো কাপড়টা কিন্তু এইভাবে ঘুরিয়ে নেবো। ঘুরিয়ে নিয়ে তারপর দেখো উপর দিকে আমি সরু দিকটা দিয়ে দিলাম, চওড়া দিকটা নিচের দিকে দিলাম, দিয়ে এইভাবে তেরছাভাবে মিলিয়ে নিলাম। তারপর কোমরের দিক থেকে আমি কিন্তু এইভাবে তেরছাভাবে একটা লাইন টেনে নেব। কেন এই টুকরো কাপড়টা জয়েন করলাম, তাহলে কি আমাদের ঘেরটা কিন্তু বড় হবে এই কম কাপড়ের মধ্যে। যেভাবে আমি তেরছা লাইনটা টানলাম সেই অনুযায়ী কিন্তু এখন আমি কাটিং করে নেবো। এই যে কাপড়টা জয়েন করার পর নিচের দিকে আমাদের একটা কোনা মতন হয়েছে, সেই কোনটা শেপ দেওয়ার জন্য এখানে 1.5 ইঞ্চি উপর দিকে নিয়ে এইভাবে গোলভাবে একটা শেপ দিয়ে কাট করে নিতে হবে। চলো এই পেছন পাটটা বসিয়ে কিন্তু আমি এখন সামনের পাটটা কাটবো। আবার কাপড়টাকে এক ভাঁজে পেতে নেবো, পেছন পাটটা বসাবো। পেছন পাটটা বসানোর সময় আমার সামনের দিকে কিন্তু হাফ ইঞ্চি ছেড়ে বসাতে হবে। কেন এখানে প্রিন্সেস কাট কাট হবে, কাপড় শর্ট পড়ে যাবে নাহলে। দেখো এইভাবে বসিয়ে নিলাম, যেভাবে পাটগুলো আছে সেভাবে পাটগুলো সাজিয়ে বসিয়ে নিতে হবে। বসিয়ে নিয়ে আমি এখানে আবার একটা চক দিয়ে এইভাবে সেম ড্রয়িং কিন্তু করে নেবো একই নিয়মে। তোমরা অবশ্যই ফুল ভিডিও দেখবে, তাহলে কিন্তু এরকম সুন্দর কুর্তি ডিজাইনটা শিখে যাবে। আর খুবই সহজে তোমাদেরকে দেখাবো আজকে প্রিন্সেস কাট কুর্তি, এটা কাটিং বলে অ্যাকচুয়ালি। চলো যেভাবে ড্রয়িং করলাম সেভাবে দেখো আমি পাটটাকে কাটিং করে নিচ্ছি। এইভাবে কাটিং করে নিলাম। টুকরো পাটটাও কিন্তু একই নিয়মে কাট করে নেবো।
তো কাটিং করা দেখো হয়ে গেছে আমাদের। এবার আমরা উপরের কাপড়গুলোকে সরিয়ে নেবো, পেছন পাটটাকে সরিয়ে নিলাম। সরিয়ে নেওয়ার পর দেখো এই পাটটাকে বসিয়ে এখন আমি আবার যে গামছা কাপড়টা আছে ছিটটা, সেটাকে আবার এক ভাঁজ করে এইভাবে পেতে নেবো। এক ভাঁজ করে পেতে নিয়ে ঠিক এই পাটগুলোকেই আবার একই নিয়মে সাজিয়ে নেবো। এই যে সাজিয়ে নিলাম। এখন কিন্তু এখানে কোনো বাড়াবাড়ি মানে বাড়িয়ে নেবো না, একদম সেম সেম কিন্তু ড্রয়িং করব। ঠিক পার্টগুলো দেখো বসিয়ে নিলাম, সেই অনুযায়ী এখন আমি কিন্তু কাটিং করে নেবো। তো বন্ধুরা দেখো কাটিং করা হয়ে গেছে। এবার কাপড়গুলো দেখো সরিয়ে নিচ্ছি। এই হচ্ছে আমাদের সামনের পাটটা কাটিং করা হয়ে গেছে। এবার চলো গলার ঝুল সামনে 4 ইঞ্চি আর গলার চড়া তো 3 ইঞ্চি, এভাবে নিয়ে একটি গোল শেপ দিয়ে নিতে হবে। সামনের গলাটা কিন্তু গোল হবে, কারণ এই গলাটার মধ্যেই কিন্তু আমাদের কলারটা কিন্তু বসাতে হবে। তো দেখো আমি কাটিং করে নিলাম। চলো এবার প্রিন্সেস কাটিং কর। পুর থেকে 14.5 ইঞ্চি বডি লম্বার মাপ নিয়ে নেবো। যেখানে বডি লম্বার মাপ নিলাম সেখানেই কিন্তু কোমর দিক থেকে আমার দিক থেকে 4.5 ইঞ্চি মেপে নেবো। মেপে একটা পয়েন্ট করলাম। এবার মোহরা থেকে এইভাবে ঘুরিয়ে নিয়ে ওই 4.5-এর সাথে আর মোহরার সাথে এইভাবে লাইন টেনে নিতে হবে। লাইন মিলিয়ে নিলাম। নিচের দিকে চওড়াটা নিতে হবে কিন্তু আমাদের 8 ইঞ্চি। 8 ইঞ্চি নিয়ে পয়েন্ট করলাম। আবার লাইন সোজা বরাবর এইভাবে টেনে নিতে হবে। তাহলে আমাদের প্রিন্সেস কাটের ড্রয়িং হয়ে গেল। সেই অনুযায়ী কিন্তু এখন আমি কাটিং করে নেবো। এটাকে প্রিন্সেস কাট কুর্তি কাটিংও বলে। তো দেখো এইভাবে কাটিং করে নিলাম। তো সব পার্ট খুলে নেবো এখন, পরপর এখন কিন্তু একটার পর একটা কিন্তু সাজিয়ে নেবো। এটা হচ্ছে আমাদের সামনের দিকটা, এদিকের পার্টটা এদিকে চলে আসবে, এদিকে ছোটো পার্টটা আবার এই সাইড করে এরকম বসিয়ে নেবো। বসিয়ে নিয়ে পুরোপুরি সাজিয়ে নেবো। তো ফাইনালি দেখো সাজানো হয়ে গেছে পার্টগুলো সব একটার পর একটা। চলো কীভাবে এখন সেলাই করব। গলার এখান থেকে যে ঝুলটা নিয়েছিলাম সেই ঝুলটার নিচ থেকে আরও 3 ইঞ্চি কিন্তু ছেড়ে রাখতে হবে, তবে কিন্তু আমি মাঝ বরাবর জয়েনটা করতে পারবো। আর সামনের পার্টগুলো তারপর জয়েন করে নেবো। তো দেখো সব পার্টগুলো জয়েন করে নিয়েছি, 3 ইঞ্চি গলার নেকের ওখানটা ছেড়ে রেখে দিয়ে এবার চলো এখানে বডি লম্বা যেখানে ঝুলটা আছে ওখানে একটা বরবি মতন ডিজাইন কেটে বসিয়ে নিয়েছি, নিচের দিকে ঘেরের কাছে একটা বসিয়ে নিয়েছি। এভাবে বসিয়ে নিয়ে তারপর সেলাই করে পুরোপুরি রেডি করে নিয়ে আসি। তো দেখো বসানো তো হয়ে গেছে। তাহলে এটা বসাতে কি হলো, আমাদের কুর্তিটা একটু ফুটলো, ভালো লাগলো দেখতে। তো এইভাবে কিন্তু পেছন পাটটা বসিয়ে পুট জয়েন্ট, সাইড জয়েন্ট এবং রেডি করে নিয়ে আসছি। তো চলো ফাইনালি রেডি করে নিয়ে চলে এসেছি। এই দেখো, আর সাইডটা ফিটিংস করে নিয়েছি। এবার হাতাটা কিভাবে করব চলো হাতা কাটিংটা তোমাদেরকে দেখিয়ে দিই। সর্বপ্রথম দেখো 4 ভাঁজে কাপড়টাকে এভাবে ফোল্ড করতে হবে। তারপরে আমাদের 3 কোয়ার্টার মতন হাতার মাপ করে নিতে হবে, মোহরার মাপ নিয়ে নিতে হবে। নিয়ে নেওয়ার পর এখানে মোহরার হাফ মাপটা নিয়ে এইভাবে শেপ দিয়ে নিতে হবে। দিয়ে 3 কোয়ার্টার এখানে কিন্তু আমাদের অনেকটা চওড়া থাকে, তাই এখানে চওড়া মতন মাপ নিয়ে এইভাবে শেপ দিয়ে কাটিং করে নিতে হবে। যেভাবে ড্রয়িং করলাম সেভাবেই কাটিং করতে হবে। তোমরা সবাই সকলেই হাতা কাটিং করতে পারো। চলো এবার নিচের কাপড়টা এইভাবে জয়েন করতে হবে। গামছা কাপড়টা 4 ভাঁজে ফোল্ড করে নিয়ে উপর থেকে টোটাল ঝুল আর 1 ইঞ্চি বাড়তি, তার মানে 22 ইঞ্চি নিয়ে নিলাম। 21 ইঞ্চি ঝুল আছে, হাতের কাপ আর 1.5 ইঞ্চি এক্সট্রা বাড়তি দিয়ে এইভাবে দেখো হাতের ড্রয়িংটা করে নিলাম, করে নিয়ে শেপ করে নেবো। সেই অনুযায়ী কিন্তু এখন গামছা কাপড়ের ড্রয়িংটাও কেটে নেবো। তো এইভাবে হাতাটা জয়েন করে রেডি করে নিয়ে আমি কুর্তির সাথে বসিয়ে নেব।
তো বন্ধুরা দেখো, কুর্তিতে কিন্তু আমি হাতাটা বসিয়ে নিয়েছি, ফাইনালি হয়ে গেছে। শুধু কলারটা লাগালে এই পুরো কুর্তিটা রেডি হবে, আর নিচে আমাদের গামছা কাপড়টা বর্ডার দিলে। তো বন্ধুরা, কলারটার ভিডিওটা তোমাদের নেক্সট ভিডিওতে দেবো, কারণ এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো আজকের এই কুর্তির ডিজাইনটা কেমন লাগলো, প্রিন্সেস কাট কুর্তির ডিজাইনটা জানিও বন্ধুরা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার বন্ধুরা। বাই বাই, পরের ভিডিওতে আবারও দেখা হচ্ছে তোমাদের কাছে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, তাহলে এরকম সুন্দর সুন্দর ভিডিও কিন্তু দেখতে পারবে। তো বন্ধুরা বাই বাই, কেমন লাগলো জানিও আজকে কুর্তির ডিজাইনটা।